লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠে চোখে মুখে হাত বুলিয়ে নিতেন ঘুম দূর করার জন্য। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোরগের ডাক শুনলেই উঠে যেতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার খালা মাইমুনার বাড়িতে রাত কাটালাম, দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে ঘুম দূর করার জন্য চেহারায় হাত বুলিয়ে নিচ্ছেন। বস্তুত দেরি করে ঘুম থেকে উঠলে সময়ে বরকত হয় না, কাজে বরকত হয় না, অলসতা এবং ক্লান্তি সৃষ্টি হয়, নামাজ ছুটে যাবার আশঙ্কা তৈরি হয়। তাই আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসায় একটি দোয়া পড়তেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে উঠে সূরা আল ইমরানের শেষ রুকু তেলাওয়াত করাও নবীজির অভ্যাস ছিল। সূরা আল ইমরানের শেষ 12 আয়াত 191 আয়াত থেকে 99 আয়াত পর্যন্ত পড়তেন। ঘুম থেকে উঠে আল্লাহর পেয়ারা হাবিব মিসওয়াক করতেন, উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করতেন, তারপর ওযু করতেন এবং বিশেষভাবে তিনবার নাক পরিষ্কার করতেন। ওযু করার পর পরিচ্ছন্ন হওয়ার শেষে ঘরের বাকি মানুষদেরকে জাগাতে হবে এবং জাগিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য যেতে হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের ঘুম থেকে নিজে উঠে এবং স্ত্রীকেও উঠায় এবং দুই রাকাত নামাজ আদায় করে, তো সে এবং তার স্ত্রী অধিক জিকিরকারীদের অন্তর্ভুক্ত হবে। একইভাবে নবীজি বলেছেন, ঘুমে থাকাকালীন সময়ে শয়তান মানুষের গর্দানে তিনটি গিট মারে, আর প্রত্যেকটি গিট বলতে থাকে, রাত এখনো অনেক বাকি, আরো কিছু সময় ঘুমিয়ে থাকো। ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করলে প্রথম গিটটি খুলে যায়, ওযু করলে আরেকটি গিট খুলে যায় এবং নামাজ পড়লে তৃতীয় গিটটিও খুলে যায়। মানুষ তখন কর্মদীপ্ত হয়ে যায়, তার মন প্রফুল্ল হয়ে যায়। অন্যথায় মানুষ কর্ম উদ্যমহীন হয়ে যায়, মনেও প্রফুল্লতা থাকে না। তো ইসলাম নিছক ব্যক্তিগত ধর্ম নয়, তাই গৃহকর্তার যেমন নিজে ঘুম থেকে উঠতে হবে, তেমনি পরিবারের সদস্যদের ঘুম থেকে উঠানোর দায়িত্বও নিতে হবে এবং সর্বশেষ নামাজ পড়ে ঘুম থেকে উঠার আয়োজন শেষ করতে হবে। এক ভাই অভিযোগ করেন, প্রায় সময় তিনি কমেন্টে লেখেন যে এত ওজিফা পড়ে কোনো কাজ হয় না, রুজি রোজগারের ব্যবস্থা হয় না, রিজিকে বরকত খুঁজে পায় না। মনে রাখবেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, মা মিন দাব্বাতিন ইল্লা আলাল আরদি রিজকুহা জমিনে যে কোনো চলাচলকারী প্রাণীর রিজিকের জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা। অপর আয়াতে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দেয়, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা বলছেন তাকে সেখান থেকে রিজিক দান করবেন যার ব্যাপারে তার কোনো ধারণাই নেই, সে কল্পনাও করতে পারবে না কোথা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন। সেজন্য দুটি কথা মনে রাখবেন। নাম্বার 1, গুনাহ ছেড়ে দিবেন। যতক্ষণ গুনাতে লিপ্ত থাকবেন ততক্ষণ মানসিক শান্তি পাবেন না এবং রুজি রোজগারে বরকত পাবেন না। তাই তওবা করে গুনাহ ছেড়ে দিবেন এবং আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি দিনে 2000 বার পড়বেন। ঘুমানোর পর যদি রাতের যে কোনো সময়, চাই তা 1 ঘন্টা পর হোক, 2 ঘন্টা পর হোক, 3 ঘন্টা হোক বা 4 ঘন্টা পর হোক, যখনই চোখ খুলে যাবে তখন একটি দোয়া পড়বেন। এই দোয়াটি পড়ার পর আপনি যেই দোয়াই করবেন সেটা কবুল হবে, চাই তা গুনাহ মাফের জন্য হোক, রিজিকের জন্য হোক, ধন সম্পদের জন্য হোক, বিয়ে শাদীর ব্যাপারে হোক, অসুস্থতার জন্য হোক, মামলা মোকদ্দমার ব্যাপারে হোক, হজে যাওয়ার ব্যাপারে বা উমরাতে যাওয়ার ব্যাপারে হোক, ইমানের সাথে মৃত্যু বরণের জন্য হোক, বিদেশে যাওয়ার ব্যাপারে হোক, সন্তানের জন্য হোক, পড়ালেখা বা পরীক্ষায় ভালো রেজাল্টের ব্যাপারে হোক, যত ধরনের মনের খাহেশ আছে সবগুলোই এই কলমাটি পড়ার পর আল্লাহর কাছে নিজ ভাষায় মন খুলে বলবেন, ইনশাআল্লাহ কবুল হবে। শুধু এক রাতের আমল, কারণ আমার নবীর জবান থেকে যা বের হয় তা চিরন্তন সত্য, তাতে কোনো সন্দেহ নাই। আমার নবীজি বলেন, যেটি বুখারী শরীফের 1154 নম্বর হাদিস, যে এই দোয়াটি পড়ার পর আপনি যে দোয়া করবেন তা কবুল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা দা আস্তাজাবা লাহু ফাইন তাওয়াদ্দা ওয়া সাল্লা কুবিলাত সালাতুহু, অর্থাৎ এরপর যে দোয়া পড়বে তা কবুল করা হবে এবং ওযু করবেন এবং নামাজ পড়লে সেই নামাজও কবুল হবে। সেই দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি। শুধু একবার পড়বেন, এরপর আপনার মনের কথাগুলো আল্লাহকে বলবেন, তারপর উজু করে তাহাজ্জুদ পড়বেন, ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল হবে, নামাজও কবুল হবে।